বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গিয়া এদেরকেই অনুপ্রবেশকারী হিসেবে আমাদের চিহ্নিত করা হচ্ছে। তো এই অনুপ্রবেশকারী যারা, তারা আপনারা দেখছেন বাংলাদেশের সীমান্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় তারা লাইন দিয়ে বসে আছে, তারা তাদের দেশে ফিরতে চায়। মাননীয়া সীমান্তবর্তী জেলাগুলোতে সভা করে তাদেরকে আশ্বাস দিতে গেছিলেন যে না, তোমাদেরকে যেতে হবে না, আমরা ব্যবস্থা করব। তাতে কোনো কাজ হয়নি। তারা কিন্তু একের পর এক নিত্য নতুন দল গিয়ে সেখানে হাজির হচ্ছে। তারা সীমান্ত পার হয়ে নিজের দেশে ফিরে যেতে চায়। তাদের হাতে তাদের বাংলাদেশি পরিচয়পত্র ইত্যাদি সমস্ত কিছু আছে। বিএসএফ তাদেরকে একটা রেজিস্টার করে ছাড়ছে, তাদেরকে তাদের সম্পূর্ণ বায়োমেট্রিক নিয়ে রেজিস্টার করে তবে তাদেরকে ছাড়ছে এবং বাংলাদেশ তাদেরকে গ্রহণ করছে। অর্থাৎ তারা বাংলাদেশি নাগরিক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আজকে মাননীয়া পুলিশ প্রশাসনকে বলছে যে আপনারা কেন ওদেরকে যেতে দিচ্ছেন, আপনারা কি ভয় পেয়েছেন, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। বিএসএফ এইসব করছে, বিএসএফ ওইসব করছে, মানে বিএসএফ জোর করে ধরে ধরে আমাদের এ থেকে মানুষগুলোকে তাড়িয়ে দিচ্ছে, আপনারা কেন আটকাচ্ছেন না? আপনি ভাবুন তো, এটা কি আপনার হিতের জন্য হচ্ছে? এটা কি আপনার মঙ্গলের জন্য হচ্ছে? এটা কি আপনার ভালোর জন্য হচ্ছে? এরাই তো আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা খাচ্ছে, এইসব অনুপ্রবেশকারীরা। শুনছেন যে হ্যাঁ, ও লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাই, গত দু তিনবার ভোট দিয়েছি বলছে তারা। তবুও তারা তাদের তাদের আইডেন্টিটি ক্রাইসিস হওয়ার জন্য তারা যে আমাদের দেশ ছেড়ে নিজের দেশে ফিরে যাচ্ছে। ভারত সরকারও তাদেরকে বিনা বাধায় ফেরত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। যারা স্বেচ্ছায় ফিরে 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 যেতে চাইছে তারা যাক। আর আমাদের দিদিমণি বলছেন যে না, তাদেরকে যেতে দিলে হবে না, তাদেরকে রাখতে হবে, তাদেরকে আটকাও। কি অসাধারণ! আপনার ভাত মারছে, আপনার যে প্রধানমন্ত্রী আবাসের ঘর তারা নিচ্ছে, জব কার্ডের টাকা তারা নিচ্ছে। জব কার্ড নিয়েও বিরাট কেলেঙ্কারি আজকে বিরোধী দলনেতা ঘোষণা করেছে, সে বিষয়ে আসবো। তারা প্রত্যেকটা প্রকল্পে, প্রত্যেকটা যোজনার টাকা আপনার খেয়ে নিচ্ছে। আপনি সহ্য করবেন? আমার তো মনে হয় সহ্য করা উচিত নয়, ভেবে দেখবেন।